আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগতম আমার নতুন চ্যানেলে, স্বাগতম প্রকৃতির অপরূপ জগতে। আজ আমরা দেখব নদী, পাহাড় আর আকাশের শান্ত সৌন্দর্য। এই যাত্রায় আপনি খুঁজে পাবেন শান্তি, প্রশান্তি আর জীবনের নতুন অর্থ। সবুজ বনভূমি আমাদের শেখায় ধৈর্য। প্রতিটা গাছ দাঁড়িয়ে থাকে বছর পর বছর, তাদের ছায়ায় আমরা পাই শান্তির নিঃশ্বাস। আপনি জানেন কি, একটি বড় গাছ দিনে প্রায় 120 কেজি অক্সিজেন দেয়। এই বনই হলো পৃথিবীর ফুসফুস। এই সবুজ বন জঙ্গল গাছপালা অপরূপ সৌন্দর্য দেখে আমার একটি কবিতা মনে পড়ছে। কবিতাটি শোনাই আপনাদের, শুনুন। নীল আকাশের নিচে পাহাড়ের সারি, সবুজ আঁচল বিছিয়ে প্রকৃতির তৈরি। পাহাড়ের গায়ে মেঘের খেলা, সবুজ জঙ্গল ভেড়েছে মেলা। পাহাড়ের কূলে নিঝুম বন, গাছের পাতায় ফিসফিসানি সারাক্ষণ। পাখির ডানায় নতুন সুর, সবুজ পাহাড় অনেক দূর। বনের মাঝে পাহাড়ি ঝর্ণা, প্রকৃতির বুকে অপরূপ গল্পের রচনা। কবিতাটি কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন বন্ধুরা। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দেবেন সবাই। জঙ্গলকে পৃথিবীর ফুসফুস বলা হয়। এটি বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড শোষণ করে এবং অক্সিজেন নির্গত করে। এছাড়া জঙ্গল অসংখ্য প্রাণীর আশ্রয়স্থল এবং মাটির ক্ষয় রোধ করতে সক্ষম। অনেক গাছ থেকে বিভিন্ন রোগের ওষুধ তৈরি হয়। প্রাচীনকাল থেকেই মানুষ প্রকৃতির এই সম্পদকে চিকিৎসার কাজে ব্যবহার করে আসছে। গাছ পরিবেশের তাপমাত্রা কমাতে সাহায্য করে। একটি বড় গাছ আশপাশের পরিবেশকে প্রায় 10 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত শীতল রাখতে পারে। এটি তাপ প্রবাহের সময় বিশেষভাবে গুরুত্বপূর্ণ। নদীর স্রোত থেমে থাকে না কখনো, তেমনি জীবনের গতিও চলতে থাকে অনবরত। প্রতিটা ঢেউ আমাদের মনে করিয়ে দেয়, হার মানা মানেই শেষ নয়, নতুন পথ খুঁজে পাওয়া যায়। নদী শুধু জলপ্রবাহ নয়, এটি একটি সংস্কৃতির উৎস। নদীকে কেন্দ্র করে বিভিন্ন জনপদ, সভ্যতা এবং মানুষের জীবনযাত্রা গড়ে উঠেছে। নদী আমাদের কৃষিক্ষেত্রে সেচ, বিদ্যুৎ উৎপাদন এবং পরিবহনের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে নদী। এই মুহূর্তে নদী নিয়ে সুন্দর একটি কবিতা মনে পড়ছে আমার। কবিতাটি শুনুন তাহলে, বলে আমি।
নদীর বুকে জলের ধারা, কুলকুল শব্দের পথহারা। পাহাড় থেকে নেমে আসে নদী, চলে অবিরাম অনন্তকাল অবধি। নৌকা ভাসে নদীর জলে, স্রোত বয়ে চলে আপন জলে। শুকনো মাটির প্রাণ হলো জল, নদীর ধারা করে টলমল। সাগর পানে ছুটে যায় নদী, মিশে যাওয়ার স্বপ্ন নিয়ে নিরবধি। নদী দেখতে আমার অনেক ভালো লাগে। তার জল, পানি, স্রোত সব মিলিয়ে অনেক ভালো লাগে। মন খারাপ থাকলে আপনারাও মাঝে মধ্যে নদী পাড় বা সাগর পাড় যায় জলে খেলা দেখতে পারেন, তাহলে আসলে মন ভালো হয়ে যাবে। মানবদেহে 70%-এরও বেশি জল দিয়ে গঠিত। জল শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, অঙ্গ প্রত্যঙ্গকে সচল রাখে এবং পুষ্টি উপাদানের পরিবেশে সাহায্য করে। দূরের পাহাড় যেমন অটল দাঁড়িয়ে থাকে, তেমনি আমাদের লক্ষ্যেও হতে হবে অটল। আকাশের দিক তাকালে আমরা শিখি, মুক্তি মানে ভেসে থাকা নয়, বরং সীমাহীন সম্ভাবনা। প্রকৃতি হলো পৃথিবীর সবচেয়ে বড় ও সুন্দর উপহার। প্রকৃতি মানে শুধু গাছপালা, নদী, পাহাড় আর আকাশ নয়, এর মধ্যে লুকিয়ে আছে এক গভীর সৌন্দর্য ও শান্তিময় অনুভূতি। এই সৌন্দর্য আমাদের মনকে মুগ্ধ করে এবং জীবনে নতুন আনন্দ নিয়ে আসে। প্রতিটি জীবন যেন প্রকৃতির সৌন্দর্যের মতো, অপরূপ সৌন্দর্যের মতো জীবনটা সুন্দর হয় সবার জীবন। সকালে ভোরের সূর্য আলো যখন নরম হয়ে ঘাসের উপর পড়ে, তখন শিশুর বিন্দুগুলো হীরের মতো জ্বলে ওঠে। এটা প্রকৃতির এক অদ্ভুত জাদু। পাখির মিষ্টি গান আর ভোরের শান্ত বাতাস আমাদের মনকে সতেজ করে তোলে। পাহাড়ের চূড়ায় মেঘেরা খেলা করে যেন সাদা তুলোর পাহাড়। তার নিচে বয়ে চলে নদীগুলো, তাদের আপন ছন্দে বয়ে চলে। নদীর কলকল শব্দ এক ধরনের সঙ্গে শোনা যায়, যা আমাদের কানে এবং মনে শান্তি এনে দেয়। গভীর জঙ্গলের মাঝে সূর্যের আলো যখন গাছের পাতার ফাঁক দিয়ে মাটিতে পড়ে, তখন এক মায়াবী দৃশ্যের সৃষ্টি হয়। প্রকৃতির প্রতিটি দৃশ্য আসলে আমাদের শিক্ষক। ঝড়ের পর যেমন রোদ আসে, তেমনি দুঃখের পর আসে সুখ। তাই ধৈর্য রাখুন, বিশ্বাস রাখুন আর প্রকৃতির সাথে থাকুন, কারণ প্রকৃতি সবসময় বলে লাইফ is beautiful. আজকের এই যাত্রা এখানেই শেষ। আশা করি প্রকৃতির এই সৌন্দর্য আপনাকে কিছুটা হলেও শান্তি দিয়েছে।
আপনার যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক দিন আর প্রকৃতির সৌন্দর্য দেখতে সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি। পরের যাত্রায় আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।